কেউ কি আমাকে একটু সাহায্য করতে পারো?
এ কি বুড়িমা, তুমি এখানে এভাবে বসে আছো যে?
গ্রামের শেষ প্রান্তে আমার বাড়ি। তুমি কি বাপু আমাকে একটু পৌঁছে দিয়ে আসবে?
কেন দিয়ে আসবো না বুড়িমা, চলো আমি তোমায় দিয়ে আসছি তোমার বাড়ি। তুমি শুধু আমাকে তোমার বাড়িটা কোন দিকে যেতে হবে সেটা একটু বলে দিও রাস্তায় যেতে যেতে, কেমন? আমি তোমাকে তোমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো।
দাঁড়া বাছা দাঁড়া, ওই যে দূরে বাড়ি দেখা যাচ্ছে ওটাই আমার বাড়ি, ওখানেই নিয়ে চল।
ঠিক আছে বুড়িমা।
তুই খুব ভালো বাছা, ভগবান তোর মঙ্গল করুক।
আর ভালো, যার কপালটাই কালো তার আবার ভালো।
এই যে ছেলে, এমন করে বললি কেন? তুই তো সোনার টুকরো ছেলে, তুই না আমায় বুড়িমা বলেছিস? কি হয়েছে বল বাবা, বল।
আর কি বলবো বুড়িমা তোমায়, সেই ছোট্টবেলায় আমার মা আমায় ছেড়ে চলে গেল। তারপর থেকে আমার ভালোর কথা ভেবে বাবা ছোটো মাকে নিয়ে এলো, কিন্তু আমার চেহারা এমন বলে, আমার গায়ের রঙ কালো বলে, আমি দেখতে খারাপ বলে বাবা আমার কারণে ছোটো মায়ের কাছে অনেক কথা শোনে। আর আজ আমার কারণে আমার ভাইটাও মায়ের সঙ্গে ঠিকঠাক কথা বলে না। আর আমার ভালো লাগে না। ভগবানকে তাই আমি বলি আমাকেও যেন আমার মায়ের কাছে পাঠিয়ে দেয়।
তুই থাম বাবু থাম, এত কষ্ট পাস না। তুই হলি সোনার টুকরো ছেলে। আরে বাইরের সৌন্দর্যটা তো বেশি বড় কথা নয়, ওটা তো চিরকালের নয়, ভেতরের সৌন্দর্যটাই তো আসল। তুই একটু এখানে দাঁড়া, আমি আসছি।
এই নে, এই গাছটা নিয়ে যা। আমার বাড়ি থেকে যাওয়ার পথে যেই নদীটা দেখতে পাবি, ওই নদী পাড়ে এই গাছটা লাগিয়ে দিবি। আর এই গাছ থেকে তিনটি পাতা তুলে চিবোতে চিবোতে সাঁতরে নদীটা পেরোবি, তোর সব দুঃখ কষ্ট চলে যাবে। যা যা।
আচ্ছা বুড়িমা, তাই হবে। আমি এখন আসি, আবার দেখা হবে।
আয় বাপ, ভগবান তোর মঙ্গল করুক।
এ কি, এটা কি আমি? এ তো আমার বিশ্বাসই হচ্ছে না। এই সবই ওই বুড়িমার আশীর্বাদের ফল। প্রণাম বুড়িমা, প্রণাম। যাই, শিগগির বাড়ি যাই, বাবাকে ভাইকে বলতে হবে। যাই। বাবা, বাবা, ভাই, ভাই, কোথায় গেলি? বাবা, কোথায় গেলে? একবার বাইরে আসো, এসে দেখে যাও।